নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে divya jyotish চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যেটি আমাদের শরীরেই লুকিয়ে আছে, তা হচ্ছে তিল। জ্যোতিষশাস্ত্র মতে শরীরের তিল শুধু বাহ্যিক চিহ্ন নয়, এটি ব্যক্তিত্ব এবং গোপন বার্তা বহন করে। তিল ছোট বা বড়, ডার্ক বা হালকা, গোলাকার বা অনিয়মিত, যাই হোক না কেন, প্রতিটি আলাদা বার্তা বহন করে। সাধারণত শরীরের ডান দিকের তিলগুলিকে বেশি শুভ এবং ভাগ্যবান হিসাবে দেখা হয়, যা পুরুষালী গুণাবলী, বাহ্যিক সাফল্য এবং ব্যবহারিক চিন্তাভাবনার সাথে যুক্ত। অন্যদিকে বাম দিকের তিলগুলি নারীত্বপূর্ণ গুণাবলী, মানসিক গভীরতা এবং আত্মদর্শনের সাথে যুক্ত। ডার্ক বা উজ্জ্বল কালো তিল শক্তিশালী প্রভাব ও গভীর চরিত্রের ইঙ্গিত দেয়। অন্যদিকে হালকা তিল সূক্ষ্মতা, নম্রতা ও সংবেদনশীলতার প্রতীক। এখন শরীরে তিলের অবস্থান এবং তাদের অর্থ বিষয়ে আলোচনা করা যাক। কপালের কেন্দ্রে তিল জ্ঞান, বৌদ্ধিক শক্তি এবং ভারসাম্যপূর্ণ প্রকৃতির প্রতিনিধিত্ব করে। এই ব্যক্তিদের অন্তর্দৃষ্টি শক্তিশালী হয়। কপালের বাম দিকে তিল মানসিক বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা নির্দেশ করে। এই অবস্থানের লোকেরা আত্মদর্শী এবং সংবেদনশীল, তাদের অনুভূতি দ্বারা পরিচালিত হয়। কপালের ডান দিকের তিল ব্যবহারিকতা এবং যৌক্তিক চিন্তাভাবনার সাথে যুক্ত। এই ব্যক্তিরা সমস্যা সমাধান এবং স্ট্রাগলের মাধ্যমে সাফল্য অর্জনের দিকে মনোনিবেশ করে। ডান কানে তিল বুদ্ধিমত্তা এবং আর্থিক দক্ষতার সাথে যুক্ত। এটি একটি ব্যবহারিক মন এবং প্রাকৃতিক নেতৃত্বের ইঙ্গিত দেয়। বাম কানের তিল সৃজনশীলতা এবং দার্শনিক দৃষ্টিভঙ্গি নির্দেশ করতে পারে। এটি শৈল্পিক প্রতিভা এবং গভীর চিন্তাভাবনা প্রতিফলিত করে। কানের পিছনে তিল নম্রতা এবং করুণার সাথে যুক্ত। এই চিহ্নযুক্ত ব্যক্তিরা লাজুক কিন্তু যত্নশীল হন। ডান চোখের উপর তিল সততা, কঠোর পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার প্রতীক বলে মনে করা হয়। এই তিলযুক্ত ব্যক্তিদের নির্ভরযোগ্য এবং আন্তরিক হিসাবে দেখা হয়। বাম চোখের উপর তিল অহংকার এবং হতাশাবাদী দৃষ্টিভঙ্গির প্রতীক বলে মনে করা হয়। এটি অশুভ মনোভাব এবং আত্মকেন্দ্রিক প্রবণতার সাথে যুক্ত। গালের বাম দিকের তিল মানসিক লালন পালন, পারিবারিক অভিমুখিতা এবং অন্যদের অনুভূতির প্রতি গভীর সংবেদনশীলতা নির্দেশ করে। গালের ডান দিকের একটি তিল সামাজিকতা এবং বহির্মুখী ব্যক্তিত্বকে নির্দেশ করে। উপরের ঠোঁটের তিল সৃজনশীলতা এবং ক্যারিশমা নির্দেশ করে। এই ব্যক্তিরা আকর্ষণীয় হন। তাদের শক্তিশালী বাচন ক্ষমতা এবং একটি চৌম্বকীয় আবেদন থাকে। নিচের ঠোঁটের তিল সংবেদনশীলতা, সহানুভূতি এবং মানসিক বুদ্ধিমত্তা নির্দেশ করে।
নাকের ডগায় তিল থাকা আবেগপ্রবণ সিদ্ধান্ত গ্রহণ এবং কৌতুকপূর্ণ আচরণের সাথে যুক্ত। এই ব্যক্তিরা সতর্ক পরিকল্পনার পরিবর্তে সহজাতভাবে কাজ করতে পারে। নাকের ডান দিকের তিলগুলি বুদ্ধিমত্তার সাথে সম্পর্কিত। এই তিলযুক্ত ব্যক্তিরা লক্ষ্য অর্জনের জন্য তাদের বুদ্ধি এবং কৌশল ব্যবহার করে। নাকের বাম দিকের তিল এমন একজন ব্যক্তির ইঙ্গিত দেয় যিনি জীবনে বাধা ও সংগ্রামের মুখোমুখি হতে পারেন। চিবুকের যে কোনো জায়গায় তিল থাকা ব্যক্তিরা ভ্রমণে আগ্রহী হন। তাদের নতুন নতুন জায়গা ঘুরে দেখার এবং বিভিন্ন সংস্কৃতি অনুভব করার তীব্র ইচ্ছা থাকে। ঘাড়ের বাম দিকে তিল মানসিক গভীরতা, সহানুভূতি এবং সংবেদনশীলতার প্রতীক। এই অবস্থানের ব্যক্তিরা আত্মদর্শী এবং তাদের প্রিয়জনের সাথে আবেগগতভাবে সংযুক্ত হতে পারে। ঘাড়ের ডান দিকের তিল স্বাধীনতা, বাস্তববাদ এবং বাহ্যিক মনোযোগের প্রতিনিধিত্ব করে, যা ইঙ্গিত করে যে ব্যক্তি লক্ষ্যচালিত এবং দৃঢ়। বুকের বাম দিকের তিল প্রেম, করুণা এবং সংবেদনশীলতার প্রতীক। এই ব্যক্তিরা যত্নশীল এবং ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ককে অগ্রাধিকার দেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহিলাদের বাম স্তনে তিলকে সৌভাগ্য এবং আরামদায়ক জীবনের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়, যা ধনী বিলাসবহুল জীবনযাত্রার ইঙ্গিত দেয়। বুকের ডান দিকের তিল লক্ষ্যভিত্তিক ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়, যা তাদের কর্মজীবনে সাফল্যের জন্য চালিত এবং বাহ্যিক সাফল্য অর্জনে মনোনিবেশ করে। মহিলাদের ক্ষেত্রে ডান স্তনে তিল হচ্ছে বস্তুগত প্রাচুর্য এবং মানসিক তৃপ্তিতে ভরা জীবনের প্রতীক। পেটের যে কোনো জায়গায় তিলযুক্ত ব্যক্তিরা উচ্চ মেজাজে থাকেন। তারা প্রাণবন্ত, প্রফুল্ল এবং আশাবাদী হন। মহিলাদের ক্ষেত্রে নাভির চারপাশে তিল ইঙ্গিত দেয় এটি একটি সুখী বিবাহ এবং সন্তানসহ একটি সুখী পারিবারিক জীবন। পুরুষের নাভিতে তিল একটি সমৃদ্ধ জীবন, সম্পদ এবং সাফল্যের ইঙ্গিত দেয়। বাম কাঁধে তিলগুলি একটি প্রতিরক্ষামূলক, আবেগগতভাবে সংবেদনশীল এবং আত্মত্যাগী প্রকৃতির প্রতীক। এই ব্যক্তিরা তাদের প্রিয়জনদের জন্য মানসিক বোঝা বহন করতে পারে এবং গভীরভাবে যত্নশীল হয়। ডান কাঁধে একটি তিল স্বাধীনতা এবং বাহ্যিক সাফল্য অর্জনের প্রতি মনোনিবেশের প্রতিনিধিত্ব করে। এই ব্যক্তিদের নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার সম্ভাবনা বেশি। পিঠের বাম দিকে একটি তিল এমন একজনকে নির্দেশ দেয় যিনি আত্মদর্শী এবং আধ্যাত্মিক, অভ্যন্তরীণ জগৎ এবং ব্যক্তিগত চিন্তাভাবনার উপর বেশি মনোযোগ দেন। পিঠের ডান দিকের তিল উচ্চাকাঙ্ক্ষা এবং পেশাদার বা জনজীবনে সাফল্য অর্জনের জন্য একটি শক্তিশালী প্রবণতা নির্দেশ করে। ডান বাহুতে তিল ব্যবহারিকতা এবং দৃঢ়তার ইঙ্গিত দেয়, যা তাদের কর্মজীবনে বাহ্যিক লক্ষ্য এবং সাফল্য অর্জনের উপর মনোযোগ দেয়। বাম বাহুতে তিল উদারতা, সহানুভূতি এবং যত্নশীল প্রকৃতির ইঙ্গিত দেয়, যেখানে লোকেরা সহানুভূতিশীল এবং আবেগগতভাবে অন্যদের সাথে তাল মিলিয়ে চলে।
হাতের তালুর মাঝখানে তিল নেতৃত্ব, উচ্চাকাঙ্ক্ষা এবং সংকল্পের মাধ্যমে সাফল্য অর্জনের ক্ষমতার সাথে যুক্ত। কবজির কাছে তিল থাকা অন্তর্দৃষ্টি, সহানুভূতি এবং লালন পালনকারী ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়। থালুর উপর তিল থাকা সৃজনশীলতা, উদ্ভাবন এবং সমস্যা সমাধানের দক্ষতার সাথে যুক্ত। বিশ্বাস করা হয় যে ডান হাতের তালুতে তিল থাকা বেশি শুভ, বিশেষ করে সম্পদ এবং সম্পর্কের ক্ষেত্রে। বৃদ্ধাঙ্গুলিতে তিল শক্তিশালী নেতৃত্বের গুণাবলী এবং একটি শক্তিশালী ব্যক্তিত্বের প্রতীক। তর্জনীতে তিল উচ্চাকাঙ্ক্ষা এবং স্বীকৃতির আকাঙ্ক্ষা নির্দেশ করে। মধ্যমাঙ্গুলিতে তিল ভারসাম্য এবং জীবনের প্রতি ন্যায্য মনোভাবের সাথে যুক্ত। অনামিকাতে তিল মানসিক পরিপূর্ণতা এবং স্থিতিশীল সম্পর্কের জন্য একটি তীব্র আকাঙ্ক্ষা নির্দেশ করতে পারে। কনিষ্ঠাতে তিল ভালো যোগাযোগ দক্ষতা এবং ব্যবসায়িক বা শৈল্পিক প্রচেষ্টায় সাফল্যের সাথে যুক্ত। নিতম্বের বাম দিকে একটি তিল থাকলে ব্যক্তি দারিদ্র্যের মুখোমুখি হতে পারেন। তবে নিতম্বের ডান দিকে তিল থাকলে ব্যক্তি শৈল্পিক বা বৌদ্ধিক সাধনায় পারদর্শী হয়ে থাকে। বাম উরুতে তিল মানসিক স্থিতিশীলতা, সমৃদ্ধি এবং আর্থিক সাফল্যের সাথে যুক্ত। এই ব্যক্তিরা পরিবারভিত্তিক এবং সংবেদনশীল। ডান উরুতে তিল উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব এবং সাফল্যের জন্য একটি শক্তিশালী প্রেরণাকে প্রতিনিধিত্ব করে। বাম হাঁটুতে তিল বাধা, মানসিক চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। ডান হাঁটুতে তিল থাকা ব্যক্তিদের জীবনে স্ট্রাগল ও কঠোর পরিশ্রমের সম্মুখীন হয়। পুরুষের গোপন অঙ্গে তিল থাকা ব্যক্তিরা রোমান্টিক হবেন এবং একটি সুখী বিবাহিত জীবন থাকবে, কিন্তু যৌন রোগের সম্ভাবনা থাকে। মহিলাদের গোপন অঙ্গে তিল বিবাহ বিচ্ছেদের প্রতীক। এরা অতিরিক্ত কামুকতার জন্যে অবৈধ এবং একাধিক পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এই মহিলাদের যৌন রোগের প্রবল সম্ভাবনা থাকে। শরীরের তিল কেবল শারীরিক চিহ্নের চেয়েও বেশি কিছু। বিশ্বাস করা হয় যে এগুলি চরিত্র, জীবনযাত্রা এবং ভাগ্য সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রকাশ করে। এই তিলগুলির তাৎপর্য বোঝা আমাদের এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে দৃষ্টিভঙ্গি প্রদান করে। তাই নিজেকে ভালোভাবে জানতে চাইলে নিজের তিলগুলোর দিকে একবার ভালো করে দেখুন, হয়তো সেখানেই আছে আপনার ভাগ্যরেখা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। কমেন্টে লিখে জানান আপনার শরীরের কোথায় তিল আছে। শেয়ার করুন যাতে অন্যরাও এই সম্পর্কে জানতে পারে।